আজকের পর্বের আলোচনার বিষয়বস্তু হল উত্তর মুঘলকালের পরবর্তী শাসকগণ। এর আগের ভিডিওতেই উত্তর মুঘলকালের ছয়জন শাসককে নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকে তার পরবর্তী ছয়জন শাসককে নিয়ে আলোচনা করা হবে এবং এর সঙ্গেই ভারতে ইংরেজরা কিভাবে শাসন ক্ষমতা পেয়েছিল, কেন এই মুঘল সম্রাটেরা তাদের ক্ষমতা ইংরেজদের কাছে অর্পণ করতে বাধ্য হয়েছিল, অর্থাৎ কিভাবে ভারতে ইংরেজরা শাসন ক্ষমতা পেয়েছিল, এরকম নানা রকমের প্রশ্ন আমাদের মনে থেকেই যায়। তো এই ভিডিওটি দেখে আপনার সমস্ত রকমের ডাউট ক্লিয়ার হয়ে যাবে, তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর তার আগে আমি মাধবী, Historical facts চ্যানেলে আপনাকে স্বাগত। মোহাম্মদ শাহ বা মোহাম্মদ শাহ রঙ্গিলা। মোহাম্মদ শাহ রঙ্গিলার শাসনকার্যের পর শাসক হয়েছিলেন আহমদ শাহ শাসক হয়েছিলেন। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ শাহের মৃত্যু হলে তার পুত্র শাসক হয়েছিলেন। তবে তার সময়কালেও কিন্তু একটি আক্রমণ হয়েছিল। মোহাম্মদ শাহ রঙ্গিলার সময়কালে যেমন নাদির শাহের আক্রমণ হয়েছিল, তেমনি আহমেদ শাহের শাসনকালেও একটি আক্রমণ হয়েছিল। সেটি হলো আফগানিস্তানের এক শাসক ছিল আহমদ শাহ আবদালি, তিনি ভারতে আক্রমণ করেছিলেন। আর তিনি যখন আক্রমণ করেছিলেন সেই সময়কালটা হলো সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তবে আহমদ শাহ যাকে উজির বানিয়েছিলেন, উজির মানে প্রধানমন্ত্রী, উজির যাকে বানিয়েছিলেন তিনি হলেন ইমাদ উল মুলক। এই ইমাদ উল মুলক আহমদ শাহকে অন্ধ করে দিয়েছিল এবং কারাগারে তাকে বন্দি করে রেখেছিল। আর এরপর সিংহাসনে বসিয়েছিল দ্বিতীয় আলমগীরকে। আর দ্বিতীয় আলমগীর শাসন কার্য করেছিলেন সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো উনষাট খ্রিস্টাব্দ অবধি তিনি শাসন কার্য করেছিলেন। আর আহমদ শাহ শাসন কার্য করেছিলেন সতেরোশো আটচল্লিশ থেকে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ অবধি শাসন করেছিলেন। আর তার সময়কালেই উল্লেখযোগ্য ঘটনা হলো পলাশীর যুদ্ধ, যেটি হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন। আর এই পলাশীর যুদ্ধের মাধ্যমেই ভারতে ইংরেজদের শাসনের পথ সুগম হয়েছিল। যেহেতু মোহাম্মদ শাহ বা মোহাম্মদ শাহ রঙ্গিলার সময়কালেই হায়দ্রাবাদ, বাংলা এবং অবধ স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশ পেয়েছিল। যেমন হায়দ্রাবাদে নিজামের শাসনকার্য চলেছিল, তেমনি বাংলায় মুর্শিদ কুলি খানের দ্বারা শাসনকার্য চলেছিল। আর পলাশীর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল সেটি হয়তো আমরা সকলেই জানি। তো পলাশীর যুদ্ধের সময়কালে যিনি মুঘল সম্রাট ছিলেন তিনি হলেন দ্বিতীয় আলমগীর। তার সময়কালেই এই পলাশীর যুদ্ধটি হয়েছিল। এরপর মুঘল সম্রাট হয়েছিলেন ঔরঙ্গজেবের যে পুত্র ছিল, অর্থাৎ কামবক্সের নাতি ছিল পরবর্তী উত্তরাধিকারী, অর্থাৎ শাহজাহান তৃতীয় শাসক হয়েছিলেন।
আর এর পরেই শাসক হন শাহ আলম দ্বিতীয়। তিনি সতেরোশো উনষাট থেকে আঠারোশো ছয় খ্রিস্টাব্দ অবধি তিনি শাসন কার্য করেছিলেন। তিনি বলতে গেলে একজন নামমাত্র শাসক ছিলেন। তার সময়কালেও উল্লেখযোগ্য ঘটনা হয়েছিল, সেটি হলো বক্সারের যুদ্ধ, যেটি হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। আর এই বক্সারের যুদ্ধটি যাদের মধ্যে হয়েছিল তারা হলো বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয়। এরা একত্রে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। তবে সেই যুদ্ধে ইংরেজদের কাছে তারা পরাজিত হয়েছিলেন। তবে এই যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হয়ে চূড়ান্তভাবে পরাজিত হওয়ার পর তিনি এলাহাবাদের সন্ধি করতে বাধ্য হয়েছিলেন। আর এই সন্ধি অনুসারে বাংলা, বিহার, উড়িষ্যায় দেওয়ানির অধিকার দিতে বাধ্য হয়েছিলেন। দেওয়ানি বা রাজস্ব বা ট্যাক্স, এই ট্যাক্স আদায়ের অধিকার ইংরেজদেরকে দিতে বাধ্য হয়েছিল। আর এরপর শাহ আলম দ্বিতীয় ইংরেজদের অধীনে পেনশনভোগী হয়ে থেকে যান। আর এরপর ইংরেজরা আঠারোশো তিন খ্রিস্টাব্দে মুঘলদের কর্মস্থল অর্থাৎ দিল্লি দখল করে নিয়েছিল। তবে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ইংরেজদের দ্বারাই তার হত্যা হয়েছিল। এর পরের শাসক হলেন দ্বিতীয় আকবর। শাহ আলম দ্বিতীয় বা দ্বিতীয় শাহ আলমের মৃত্যুর পর তার পুত্র আকবর দ্বিতীয় শাসক হয়েছিলেন। তবে তার সময়কালে ইংরেজরা পেনশন বা ভাতা দেওয়া বন্ধ করে দিয়েছিল। সম্রাট শাহ আলম দ্বিতীয় কিন্তু পেনশন ভুগিয়েছিলেন। তার সময়কাল থেকেই ইংরেজরা পেনশন বা ভাতা দেওয়া শুরু করেছিল। তবে দ্বিতীয় আকবরের সময়কালে ইংরেজরা পেনশন দেওয়া বন্ধ করে দিয়েছিল। এই কারণে তিনি ইংল্যান্ডের রাজার কাছে একটি পত্র লিখেছিলেন। আর এই পত্রে লিখেছিলেন তিনি মুঘল সম্রাটের ভাতা বৃদ্ধি করার জন্য। আর এই কাজের জন্য তিনি রাজা রামমোহন রায়কে বেছে নিয়েছিলেন। এরপর রাজা রামমোহন রায় ইংল্যান্ডে যান। রাজা রামমোহন রায়কে এই যে রাজা উপাধিটি, এটি সম্রাট দ্বিতীয় আকবরই উপাধি দিয়েছিলেন। রামমোহন রায়কে যে রাজা বলা হয়, অর্থাৎ রাজা রামমোহন রায়, এই রাজা এটি একটি উপাধি, এটি সম্রাট দ্বিতীয় আকবর এই উপাধিটি দিয়েছিলেন। এরপর থেকেই তার নাম রাজা রামমোহন রায় নামে পরিচিত। এরপরে শেষ শাসক হল দ্বিতীয় বাহাদুর শাহ। তিনিই ছিলেন মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট। এছাড়াও দ্বিতীয় বাহাদুর শাহকে বাহাদুর শাহ জাফরও বলা হয়, কারণ তিনি ছিলেন কবিতার অনুরাগী। তিনি বিভিন্ন কবিতা ও শায়েরি লিখতেন, এই কারণে তাকে জাফর বলা হতো।
আর তার সময়কালের উল্লেখযোগ্য ঘটনা হলো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ মহাবিদ্রোহ হয়েছিল। আর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের এই মহাবিদ্রোহে তিনি অংশগ্রহণ করেছিলেন। যেহেতু তিনি নামের শাসক ছিলেন, তিনি রাজা হতে পারে, কিন্তু আসল ক্ষমতা তো ইংরেজদের হাতেই ছিল। তিনি যে একজন রাজা, যে কোনো রাজারই সম্মান থাকে, আর রাজা হিসেবে তিনি সেটুকু সম্মানও পেতেন না যেই সম্মানগুলো সম্রাট আকবর, বাবর, ঔরঙ্গজেব পেয়েছিল। আজ যখন সিপাহীদের নেতৃত্বে এই বিদ্রোহ হয়েছিল, অর্থাৎ মহাবিদ্রোহ হয়েছিল, সেই সময় এই সিপাহীরা তাকে রাজা বা সম্রাট হিসেবে সম্বোধন করেছিল, তাকে হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করেছিল। আর এই কারণেই তিনি এই মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন। তবে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের এই মহাবিদ্রোহে ইংরেজদের হাতে পরাজিত হওয়ার পর ইংরেজরা তাকে বন্দি করে নিয়েছিল এবং পরে তাকে রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং সেখানেই তার ফাঁসি দেওয়া হয়েছিল। মুঘল সাম্রাজ্যের শেষ শাসক ছিল দ্বিতীয় বাহাদুর শাহ, কিন্তু তার পরবর্তীকালে তার যত উত্তরাধিকারী ছিল, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের পরবর্তী উত্তরাধিকারী যারা ছিলেন, তাদের সবাইকে এই ইংরেজরা হত্যা করে ফেলেছিল। আর এরপর তো আমরা সকলেই জানি, এরপর ভারতে মুঘল সাম্রাজ্যের অবসান হয় আর শুরু হয় ভারতে একটি নতুন শাসন, যেটি হলো ইংরেজদের শাসন, যেটি চলেছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ অবধি এই শাসনকার্য চলেছিল। প্রায় দুইশো বছর ধরেই এই ইংরেজরা ভারতে শাসন করেছিল। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের একলা নভেম্বর ইংল্যান্ডের রানী মহারানী ভিক্টোরিয়া এক ঘোষণাপত্র জারি করেছিলেন। সেই ঘোষণাপত্রে ছিল, ভারত থেকে পুরোপুরিভাবে মুঘল সাম্রাজ্যের অবসান ঘটেছে এবং ভারতে একটি নতুন শাসন জারি হয়েছে, আর মহারানী ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী হন। তো এই ছিল আজকের ভিডিওতে উত্তর মুঘলকালের পরবর্তী শাসক নিয়ে সমস্ত বিবরণ আলোচনা করা হলো। এছাড়াও মুঘল সাম্রাজ্যের প্রতিটি শাসক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেই ভিডিও প্লেলিস্টে পেয়ে যাবে, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। সেই বাবর থেকে শুরু করে ঔরঙ্গজেব এবং পরবর্তী মুঘল কাল অবধি। আর এর পরের ভিডিওতে এই বৃহৎ মুঘল সাম্রাজ্যের অবসান হলো কিভাবে তা নিয়ে এর পরের ভিডিওতে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।